মৃত্যু তুমি পাথর হও, আর শোকে মানুষ পাথর হবেন কি হবেন না, একাধিক প্রশ্নের মধ্যেই ফের উঠে আসছে বাংলাদেশের দীপু চন্দ্র দাসের কথা। Mymensingh এর কারখানা শ্রমিক, তাকে পিটিয়ে জীবন্ত জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে বিক্ষোভকারীরা। তাদের দাবি তিনি নাকি ধর্মের অবমাননা করেছেন। কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু যুবকের মৃত্যুতে কার্যত প্রশ্নের মুখে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা। শুধু তাই নয়, মৌলবাদী কট্টর মৌলবাদের যে আস্ফালন বাংলাদেশ বারবার দেখছে, তাও কিন্তু ফের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে কতটা সত্যি তা দীপু চন্দ্র দাসেদের মৃত্যুর পর। পুলিশ বলছে,
কাছে নিয়ে আসি এবং সুরতহাল পরবর্তী আইনগত ব্যবস্থা চলমান আছে এবং আমরা প্রাথমিকভাবে যে সমস্ত তথ্যাদি পেয়েছি সেগুলো আমরা খতিয়ে দেখছি এবং যথাযথভাবে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
দীপুর মৃত্যুর পর Mymensingh এর এই পরিবার যেমন হাহাকার করছে, তেমনি তারা খুঁজছেন নিরাপত্তা। তারা চাইছেন তাদের ভাইয়ের যে মৃত্যু, সেই মৃত্যুর বিচার হোক, সঠিকভাবে দোষীরা ধরা যেমন পড়েছেন, তেমনি আরও যারা দোষী তাদেরকে ধরুক পুলিশ। শুধু তাই নয়, তাদের উপযুক্ত শাস্তি হোক। সংবাদ প্রতিদিনের তরফে আমরা যোগাযোগ করেছিলাম দীপুচন্দ্র দাসের পরিবারের সঙ্গে। তার ভাই ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
দাদা, আপনার ভাইকে তো আমরা দেখেছি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, রাস্তায় জ্বালিয়ে দেওয়া হয়েছে তাকে, এবং সে ভিডিওটি ভাইরাল হয় এবং আমরা দেখেছি অত্যন্ত নৃশংস একটি ঘটনা।
বলেন দাদা।
ঘটনাটা আপনারা ঠিক কি শুনলেন, মানে দীপুবাবুকে কেন এভাবে মেরে ফেলা হলো, আপনারা কি শুনলেন এবং ঘটনাটা সম্পর্কে আপনারা কি বলবেন, কি কি জানতে পারলেন বিষয়টা সম্পর্কে?
হ্যাঁ দাদা, আমরা বিষয়টা জানতে পারছি, এটাকে ষড়যন্ত্র, ঠিক আছে, কারণ আমার ভাই এরকম কাজ করতে পারে না দাদা, বুঝতে পারছেন যে এটার দাদা কি করবো, যে এরকম মানুষের যদি এরকম যে যারা মারছে, ঠিক আছে, তারা আপনাকে মনে করেন মানুষের তো কাতারে পড়ে না। আমরা তো আর কিছু চাই না, ঠিক আছে, আমরা চাই খালি আপনি গিয়ে মনে করেন আমার ভাইয়ের হত্যাকারের বিচার চাই,
দাদা আপনারা হত্যাকারীর বিচার চাইছেন, কিন্তু বাংলাদেশে কোথাও কি হিন্দুদের তো একটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, বহু হিন্দুরা মারা গিয়েছেন, দীপু হিন্দু, কোথাও কি কি আপনার নিরাপত্তা, মানে আপনাদের নিরাপত্তা নিয়ে কি কোথাও ভয় পাচ্ছেন?
বুঝতে পারছেন দাদা? জি
মানে বাংলাদেশে থাকতে কি কোনো ভয় ভয় কাজ করছে?
জি জি, আপনার কি এটা বাংলাদেশে এটা আমরা নিরাপত্তা চাই, আর কোথায় কি জানেন যে আমার ভাইয়ের হত্যাকারের বিচার চাই, ঠিক আছে।
আচ্ছা, বলছি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নিশ্চিত অবগত, এবং আমাদের দেশের, ভারতের দেশের প্রধানমন্ত্রীর নাম মাননীয় নরেন্দ্র মোদী। আপনারা কি বাংলাদেশের হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীর কাছে কোনো রকম কোনো অ্যাসাইলাম বা তাদের কাছে কোনো সাহায্যের প্রার্থনা করছেন দীপুর পরিবারের তরফ থেকে আপনি, যে তারা এই বিষয়টিতে হস্তক্ষেপ করুক বা কোনো রকম কোনো সাহায্য আপনারা চান?
হ্যাঁ হ্যাঁ, যে আপনার গিয়ে মনে করেন যে ভাই ছিল, আমাদের ভাইয়ের উপরে সংসারটা ছিল, ঠিক আছে,
আচ্ছা, মমতা মোদিকে কি বলবেন?
আমাদের ভাইয়ের এই সংসারটা ছিল যে এখন তার ভাই নাই।
মমতা মোদিকে কি বলবেন? দীপুর ভাই হিসেবে আপনি কি বলবেন?
আমি দীপুর ভাই হিসেবে বলবো এটাই যে আমাদের এই হত্যাকারীর বিচার চাই, ঠিক আছে, আমাদের নিরাপত্তা চাই। আর আর আপনি গিয়ে মনে করেন যে আমাদের কিছু হেল্প করতো, ঠিক আছে।
আচ্ছা, ইউনূসের রাজত্বতে হিন্দুরা অনেক ক্ষেত্রে যে দীপুরের ভাই মৃত্যু হলো, সেভাবে সরকার সেভাবে ব্যবস্থাই নেয়নি। তাতে কি আপনারা চাইছেন যে একটু ব্যবস্থা যদি সরকার কড়া পদক্ষেপ নিলে আপনারা ভাই এভাবে ভাইকে হারাতেন না?
না না, আজকে আজকে যদি আপনাকে কোনো পদক্ষেপ নিত তাহলে আজকে আমার ভাইরা আমি হাত দিতাম না, ভাই ভাই আমার কাছে থাকতো,
আপনি নরেন্দ্র মোদীর কাছে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শেষ কি চাইছেন?
বুঝছেন দাদা?
মানে তার কাছে, ভারতের কাছে আপনার কি প্রার্থনা? ভারত কি করতে পারে এই ঘটনাতে, আপনি কি চান?
যে এটা যে আমাদের নিরাপত্তা চাই, যে আমাদের মনে করেন যে কিছুই নাই, ঠিক আছে, আমাদের অবলম্বন ছিল আমাদের ভাই, বুঝতে পারছেন? যে আপনার আমার অবলম্বন ছিল আমার ভাই, যে আমরা হেল্প চাই, ঠিক আছে। আর ওটা আমরা মনে করেন যে আমরা বিচার চাই, কঠিন বিচার চাই।
আপনি কি বিশ্বাস করেন ইউনূস আপনাদের ঠিক করে বিচার দিতে পারছে না বাংলাদেশের এই সরকার? তাহলে এই ঘটনা ঘটতো না?
না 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 না, সেটা পারছে না,
হাসিনা চলে যাওয়ার পরেই কি এরকম ঘটনা ঘটলো? আপনারা কি হিন্দুরা সত্যি নিরাপদ নন Mymensingh বা বাংলাদেশে?
না না, নিরাপদ নয় আমরা।
আচ্ছা, আপনার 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 একেবারে ভাই তো চলে গেছে, ভাইকে তো যাহার হারিয়েছেন, এবার ক্ষতিপূরণ বা ভারতে কি চলে এসে ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন? মানে কোনোভাবে কি ভারতে আসার ইচ্ছা প্রকাশ করবেন যে আপনারা ভারতে শরণার্থী হিসেবে চলে আসতে চান?
যে এটা আমি আপনাকে কিছু বলতে পারবো না, আমার বাবা আছে, ঠিক আছে, আমার বাবা গেছে আরেক জায়গায়, সে আসুক।
তারা বিচার চাইছেন। কার্যত দীপুর মৃত্যুর পর নড়ে চড়ে বসেছে ভারত সরকারও। বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, ভারতও চাইছে দীপুর মৃত্যুর জন্য যারা দায়ী তাদের উপযুক্ত বিচার হোক। কিন্তু প্রশ্ন উঠছে অন্যত্র। হাসিনা বিদায়ের পর চিন্ময় প্রভু থেকে শুরু করে একের পর এক ইস্যুতে বারবার প্রশ্নের মুখোমুখি হয়েছেন মোহাম্মদ ইউনূস। আর নোবেল জয়ীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে সংখ্যালঘু নিপীড়নের। তার মধ্যেই Dipu Chandra Das-এর এই মৃত্যু ফের আন্তর্জাতিক মহলে বাংলাদেশের নাম যে ডুবিয়েছে এমনও বলছেন কেউ কেউ। মৃত্যু কি সত্যি ধর্ম জাত মানে? এই প্রশ্ন তুলে অনেকেই যেমন সরব হচ্ছেন, তেমনই অনেকেই বলছেন কট্টর মৌলবাদ, যারা মূলত মনুষ্যত্বকে স্বীকার করে না, মানবতাবোধকে বারবার ফুৎকারে উড়িয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে হয়তো প্রত্যেকেই।
আমরা দাবি করছি, যারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, যারা আইন এবং আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আইন নিজের হাতে তুলে নিয়ে যারা এই ন্যাক্কারজনক এবং পৃথিবীর ইতিহাসে পৈশাচিক হত্যাকাণ্ডের একটি হচ্ছে এই হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত এবং যারা এর পিছনে কাজ করেছে সবাইকে আইনের আওতায় এনে দ্রুত বিচার ট্রাইব্যুনালে তাদেরকে বিচার করে প্রকাশ।
দাবিতে আমরা এই মানববন্ধনের ডাক দিয়েছি।
এই মুহূর্তে কোনো ধরনের আধিপত্য বজায় রাখার জন্য যে মৃত্যুগুলো ঘটছে, তাদের জাত রয়েছে, তাদের লিঙ্গ রয়েছে, তাদের পরিচিতি আমাদেরকে মাথায় রাখতে হবে। কারণ এইবারে আমাদের কাছে শুধু দুটো পক্ষই আছে, সুতরাং আমরা মনুষ্যত্বের পক্ষ নেব নাকি আধিপত্যের পক্ষ নেব, সেইটা আমাদের কাছে বড় প্রশ্ন।
তাই ধর্ম, জাত, পাত বিভিন্ন রকমের সমস্ত প্রশ্নকে দূরে সরিয়ে রেখে দীপুর মৃত্যুতে কিন্তু সরব হয়েছেন বাংলাদেশের একটা বড় অংশের মানুষ। দীপু মরেছেন শুধুমাত্র সংখ্যালঘু হওয়ার জন্য নাকি তাকে মরতে হয়েছে বেঘোরে। তার 2 বছরের সন্তান ঠিক কি করবে, কিভাবে বাবার যে ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণ তাকে দেওয়া হবে তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনি ভারতবর্ষে এক্ষেত্রে আরও কতটা কড়া অবস্থান নেবে তা নিয়েও কিন্তু নজর রয়েছে বিশ্বের। ক্যামেরায় সুমনের সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin .in।
Follow করুন Sangbad Pratidin ডিজিটাল।